এখনকার সব থেকে বড় খবর হচ্ছে ভারতের ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল ডুবে যাচ্ছে। তো বাংলাদেশের সেই ফুটেজগুলিকে প্রথমে আপনারা দেখুন। এই ফুটেজটি বাংলাদেশের একটি গ্রামের, সেখানে কিন্তু গরু এবং মোষ ভেসে যাচ্ছে। তো সেই গ্রামের মানুষেরা কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করছে। তো আপনারা প্রথমে শুনুন। বন্ধুরা, 23শে আগস্ট মানে গতকাল শুক্রবারে দেখুন ফেনী শহরের রেল স্টেশনের সড়কের সামনে রাজাজির যে দিঘি আছে তার পাড়ে এই অবস্থা। এখানে রেল স্টেশনের গেট দিয়ে পানি ঢুকে ভেতরের বাজার, মহিপাল এবং বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়েছে। এই পানি কিন্তু ভারতের ত্রিপুরার ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে, সেখান থেকেই কিন্তু এত পানি আসছে। আর ফেনী শহরের একতলা পর্যন্ত ডুবে গেছে। আর যেই রাস্তায় প্রথমে মানুষ চলাচল করতো সেই রাস্তায় এখন স্পিড বোট চলছে। তো চলুন এই বিষয়ে ফেনী শহরের এক ব্যক্তির মুখ থেকে বিস্তারিত জেনে নিই।
এটা হচ্ছে ফেনী শহরের প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্রে এই জায়গাতে হাঁটুর উপরে পানি, আর ভিতরে গেলে কোমর পর্যন্ত এবং কোথাও কোথাও বুক পর্যন্ত পানি। এই শহরের এই প্রান্তে যদি এই অবস্থা হয় তাহলে আমাদের এখানে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া ওই অঞ্চলে বিস্তীর্ণ এলাকা পানিতে প্লাবিত হয়ে গেছে। একদম ঘরবাড়িগুলা পানির নিচে। শোনা যাচ্ছে যে একতলার উপর দিয়ে বিল্ডিং ঘরের একতলা পাকা বিল্ডিং এর উপর দিয়ে পানি যাচ্ছে, তার মানে দোতলা পর্যন্ত পানির নিচে এই মুহূর্তে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এই বিস্তীর্ণ এলাকাতে জনগণের খুবই খারাপ অবস্থা, বিশেষ করে বাচ্চা, বয়স্ক, অসুস্থ মানুষদের খুবই ভয়ঙ্কর অবস্থা। এই পরিস্থিতি যদি আজকে সারা রাত এভাবে পানি না কমে কন্টিনিউ করে তাহলে দেখা যাবে যে আরও ভয়ঙ্কর পরিস্থিতির জন্য আমাদেরকে হয়তো অপেক্ষা করতে হবে এই সময়টায়। তো সকলেই এই বিষয়টাতে একটু মনোযোগ দেওয়া দরকার এই মুহূর্তে।
তারপর বন্ধুরা এই ফুটেজটিকে দেখুন, দেখতেই পাচ্ছেন দলে দলে কিন্তু মোষ গরু ইন্ডিয়াতে ভেসে চলে যাচ্ছে। তারপর বন্ধুরা এই ফুটেজটাকে দেখুন, মানুষের এমন অবস্থা হয়েছে যেখানে কলা গাছের মাড় মানে 4-5টা কলা গাছ একসাথে বেঁধে তার উপরে মানুষ চলাচল করছে। তারপরে এই ফুটেজটিকে দেখুন যেখানে ইন্ডিয়া থেকে বাংলাদেশে পানি ঢুকছে কত গতিতে। বন্ধুরা এই বন্যায় কিন্তু অনেক মানুষ ভেসে গেছে, তলিয়ে গেছে এবং অনেক মানুষ কিন্তু গাছ ধরে আঁকড়ে এখন পর্যন্ত বেঁচে আছে। তো এই ভাইয়ারা কিন্তু স্পিড বোর্ডে করে সেই মানুষগুলোকে রেস্কিউ করছে। তো আপনারা এই ভিডিওটিকে প্রথমে দেখুন।
আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এভাবে মানুষগুলো বেঁচে আছে।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
বন্ধ আছে। দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আমি হাত দিতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকে যান, ঢুকে যান।
বোট ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
না, বাড়িতে তো ঘুরে বার করেন দেবো না। এই দেখো, দেখলাম।
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, এ করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই ভাই ভাই, জানতো জান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই আপনি না দরজা মধ্যে আসো।
কোন আছে?
আর কেউ আছে না?
আর কেউ না তাহলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
দাদু আর বাচ্চা ধরেন,
আপনি
প্রত্যেকটা মানুষ।
ওনারা সেট করে
আইও না দাদা, আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
একটু কান দিলে
এই সাথে সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ঠিক আছে,
ভিডিও ইয়ে করো, তোমরা করো, এদিকে
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই? আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন
আস্তে আস্তে। আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোনো হয় না কেন? আরে বাতি যায় দাসা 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 এই দাসা আছে, এই দাসা আছে,
আস্তে আস্তে।
এই দাসা ইয়ে দাসা ইয়ে
এ এ এ এ ভাইজান ভাইজান, এ এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।